কথাটি বলছিলাম, কতবার যে আউট হয়েছে, কতবার যে বল মাঠের বাইরে গিয়েছে সেটি বলা মুশকিল। অবশ্য লাইভ কাস্ট হচ্ছে খেলাটি, আপনাদের জ্ঞাতার্থে আমি জানিয়ে দিচ্ছি, SP UK YouTube channel থেকে খেলাটি আপনারা পরবর্তীতে দেখতে পারবেন। SP UK YouTube channel কিন্তু সরাসরি লাইভ কাস্ট করছে খেলাটি। অবশ্য সেখানে ক্যামেরার পিছনে বসে আছে রানা, আমার চোখে পড়েছে। রানা কিন্তু খেলাটি শুরু থেকে লাইভ করে যাচ্ছে। আজকে আমরা সুন্দরভাবে দেখছি, রানাকে ধন্যবাদ। যারা রয়েছেন মোবাইল, আপনারা এখনো যদি SP UK YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু সরাসরি খেলাটি দেখতে পারবেন লাইভ, অর্থাৎ লাইভ কাস্ট হচ্ছে। বলতে বলতে কিন্তু গোল শূন্য ইন্দুরধার, বামনগাঁও কিন্তু 1-0-তে এগিয়ে রয়েছে। সন্ধ্যা যখনই ঘনিয়ে আসছে, আমি বলবো বামনগাঁও কিন্তু তাদের জয়ে।